আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। হে ঈমানদারেরা, শয়তান তোমাদেরকে প্রলোভন দেয়, শয়তান তোমাদেরকে প্রতিশ্রুতি দেয়, নির্দেশ দেয়, তোমরা দান করো না, দান করলে তোমরা ফোকরা হয়ে যাবে, গরিব হয়ে যাবা। এটা কে দেয়? শয়তান কুমন্ত্রণা দেয়, তোমরা গরিব হয়ে যাবা। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, আর অন্যায় কাজের নির্দেশ শয়তান তোমাদেরকে দেয়। আর পাশাপাশি আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দেন, তোমাদেরকে ক্ষমার জন্য অনুপ্রেরণা দান করেন, আর তোমাদেরকে অনুগ্রহ দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম। তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন প্রাচুর্যময় মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রাচুর্যময়, সম্পদের অঢেল সম্পদ তার কাছে আছে, যার কোনো হিসাব নাই, চাইলেই তোমাকে দিতে পারে। অতএব তুমি আল্লাহকে দাও, তুমি আল্লাহকে দিলে আল্লাহ তোমাকে দিবে। সুবহানাল্লাহ।